কেরালা পাঠিয়ে ভুল করলাম গো, ছি। ও তো যেতেই চাইছিল না, আমি জোর করে পাঠালাম। ও আমার আর ভালো লাগে না। ভাতার আমার কাতার কাছে চাকরি করিতে, একা বেচারায় ঘুম আসে না ছটফটায় রাইতে। কলবালিশে মুড়া মুড়ি আর কত গরম, ও আল্লাহ তুমি দাও নাই আমার চোখে একটু ঘুম। ওকে একবার ফোনটা লাগিয়ে দেখি ও কি করছে। রিং তো হচ্ছে, তবু তুলছে না কেন?
সময় লাউড়া আবার কে ফোন করলো রে বাল? আরে বড়া, আমারই তো বউ রে বড়া। হ্যাঁ বলো টুনটুনি, কেমন আছো সোনা?
মনে থাকবো, তুমি জানো না তুমি ঘরে না থাকলে ঘরটা কিরকম ফাঁকা ফাঁকা লাগে, আমার খুব উমুড়ি লাগছে, একটু খুব ভালো লাগছে না। তুমি কবে বাড়ি আসবে গো?
যাবো বললে কি ভাড়া যাওয়া হবে বল? এই তেলাম বাড়া, কিছুদিন অপেক্ষা কর বাড়া। এখন থেকে যদি হামড়া কামড়ি করিস তাহলে আর বাড়া ধৈর্য রাখবি কি করে তুই?
আর কত আটকে রাখবো বলো, আমিও তো একটা মেয়ে মানুষ, আমারও তো জৈবন আছে বলো, তুমি বলো।
মানে বাড়া আর এক মাস মতো তালা মেরে রাখ, অত হামড়া কামড়ি করিস না। আমি যাবো তো, যেয়ে তো সব মনের আশা পূরণ করে দেবো, অত চিটিমিটি করিস না বউ।
তোমাকে বিয়ে করে আমি একটুকু সুখ পেলাম না, খালি দুদিন করে থাকবে আর 3 মাস 4 মাস করে বিদেশে গিয়ে পড়ে থাকবে, এ কি ভালো লাগে বলো? তুমি বলো, আমি একটা মেয়ে মানুষ, এইভাবে একা একা ঘরের ভিতরে আমার আর ভালো লাগে না বল। তুমি তাড়াতাড়ি আসবে বাড়ি, তাহলে বল আমি মায়ের বাড়ি চলে যাবো বলে দিচ্ছি।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে বাড়া, তুই একটু ট্যাঙ্কির মোবিলটা আটকিয়ে রাখ না বাড়া, আমি গিয়ে মোবিল চেঞ্জ করে দেবো, আবার নতুন মোবিল ভরে দেবো তোর ট্যাঙ্কিতে, বুঝলি বউ?
মোবিল বইতে বইতে আমার ইঞ্জিনটাই রাস্তা দেখবো সিরিজ হয়ে যাবে।
কথা বলছিস কেন বাড়া? তুই কি তাহলে কারোর সাথে লাইন ফাইন মারার চেষ্টা করছিস নাকি? হ্যাঁ,
চেষ্টা করিনি, তবে করবো তুমি যদি না আসো।
কাজের ক্ষতি করিস না, ঠিক আছে? আমি বাড়ি যাবো আর 10 দিন পরে, ঠিক আছে? তুই কোনো টেনশন করিস না, ঠিক আছে? সব মোবিল পাল্টিয়ে দেবো গিয়ে বাড়ি গিয়ে। এখন বাড়া ফোন রাখ, বস বাড়া আবার এখনই আমার মোবাইলে ফোন করছে।
আচ্ছা ঠিক আছে, তাহলে রাখো।
অন্যজনের সাথে প্রেম করলে না আমার নামও ধুইলো বাড়া, ঘাড়ে লাত মেরে না বাড়ি থেকে তাড়িয়ে দেবো, তখন বুঝবি বাড়া গান নিয়ে দৌড়ে বেড়াবার কত জ্বালা। বাড়া বিদেশে বাড়া এসেও শান্তি নেই, ঘরে বউ রেখে এসে বালমুখিরা আবার বলছে অন্যজনের সাথে লাইন মারবো, গাঁড় ভেঙে দেবো বাড়ি গিয়ে না তাহলে আমি। না বাড়া, আমাকে আবার ডেলিভারি দিতে যেতে হবে মাল।
ছি, আমার মুডটাই খারাপ করে দিল আজকে আমার স্বামী। বাল আমার আর ভালো লাগে না বাল। কে ওখানে?
আমি গো বৌদি, রড মাস্টার টানা কইরো।
ও এসো এসো।
কি রে বাড়া, এইভাবে শুয়ে আছে কেন? কি ব্যাপার অঞ্জনা, মনের মধ্যে আবার খিচামিচি তৈরি হইলো নাকি?
বাল হয়েছে।
মালটা রেগে আছে না কি রে বাড়া? কি হলো কি বাড়া, খুলে বলবে তো নাকি, না পালাবো আমি?
কোথায় যাবে পালিয়ে? পালিয়ে গিয়ে আর কখনো আসবে না তোমার কাছে?
আসতে তো হবেই বাড়া, না আসলে কি উপায় আছে? নিচে নামো নিচে নামো, তক্তার উপর থেকে বাড়া নিচে নামো তো ভাল লাগে না বাড়া আমার আবার।
তোমার দাদা আজকে আমার মনটাকে খারাপ করে দিল জানো।
কেন, কি করে মন খারাপ করে দিল তোমার আবার?
ওই যে ওকে বিদেশ থেকে তাড়াতাড়ি বাড়ি আসতে বললাম সেই জন্য।
ছি বাড়া, ওই জন্যই বলে বাড়া মেয়ে ছেলে বাড়া, তোমারও তো বাড়া কোনো বুদ্ধি নাই বাড়া। ওকে বাড়ি আসতে বলছো কেন গান মারাইতে তুমি?
কেন ও আসুক না, কি হবে তা?
ও বাড়া যদি বাড়ি চলে আসে তাহলে আমাদের কাটি খুঁচে করা বাড়া অসুবিধা হবে না বাড়া? তোমার কোনো বুদ্ধি নাই তো বাড়া।
তুমি ঠিকই বলেছো, আমার কোনো বুদ্ধি নেই। বুদ্ধি যদি আমার থাকতো তাহলে কি আমি ভাতা ছেড়ে তোমার মতো পরপুরুষের সাথে কি আমি সম্পর্ক রাখতাম বলো?
বাড়া আমি এক বলছি তোমাকে আর তুমি এক বুঝছো কেন? তুমি সোজা কথা বুঝতে পারো না নাকি?
আমি সব সোজাই বুঝি, বুঝতে পেরেছো?
বাল বুঝো তুমি, বুঝলে বাড়া তোমার ভাতারকে বাড়ি আসতে বলতে না বাড়া, এখন ওকে বলতে তাহলে 2-3 মাস এখনো থাকতে মারা।
তোমার আর কি বলো, তুমি তো গাছে চাপলেই মধু খেতে পাও।
তুমি কি বলতে চাইছো বলো তো? তুমি কি আমার সাথে আর সম্পর্ক রাখতে চাও না নাকি?
না, আমি আর তোমার সাথে কোনো সম্পর্ক রাখতে চাই না।
তা রাখতে চাইবে কেন? তোর তো ঘরে 3 মাস স্বামী ছিল না, আমাকে নিয়ে কাজটা চালিয়ে নিলি, এবার সে চলে আসবে বলে আমার ওই জন্য তুই আমার সাথে ঝগড়া করতে চাইছিস, আমি বুঝতে পারছি না।
বুঝতে যখন পেরেছো তাহলে এখান থেকে এখন যাও।
মনের ভিতরে আগুন লাগিয়ে দিলি তো খান কি। বেশ ঠিক আছে, তোকে আমি ভালোবেসেই ভুল করেছি।
তুমি আমাকে ভুল বোঝো না গো, এছাড়া আমার উপায় নেই। আমার স্বামী আসবে আর 10 দিন পরে, সে এসে যদি জানতে পারে তোমার সাথে আমার ভাব ভালোবাসার সম্পর্ক আছে, তাহলে সে এটা কখনোই মেনে নেবে না, আমাকে ঘর থেকে তাড়িয়ে দেবে। তখন আমি কি করবো বলো?
তোর বড় আগে গায়ে বাল বেরোয়নি তখন তুই একটা বেটা ছেলের মন নিয়ে খেলা করছিস। তুই তো জানতিস যে আমার স্বামী এলে আমি বাড়া বাল ধুলোর সাথে সম্পর্ক শেষ করে দেবো, তা তুই আমাকে নিয়ে খেলা করলি এতদিন তাহলে?
আমার তো অন্যায় হয়েছে, তুমি আর এই ব্যাপারটাকে নিয়ে বেশি বাড়াবাড়ি করো না গো।
আমি বাড়া তোকে অত সহজে ছাড়বো না, তোর স্বামী এলেও বিদেশ থেকে বাড়ে তুই যেন মাঝে মধ্যে রাত্রে আমার সাথে দেখা করবি, ঠিক আছে?
আর যদি তোমার সাথে রাত্রে মাঝে মধ্যে দেখা না করি তাহলে কি হবে?
তাহলে আর কি হবে, এদিকে ভাতারটাকেও হারাবি আবার আমাকেও হারাবি।
কেন, কি করবে তুমি?
কি করবো আমি? তোর সাথে যে এতদিন মেলামেশা করেছি সব আমি ভিডিও রেকর্ড করে রেখে দিয়েছি বুঝলি, এগুলো আমি ইন্টারনেটে ছেড়ে দেবো, আবার তোর স্বামীকেও দেখাবো আমি।
ধুলো, তোমার দুটি পায়ে পড়ে তুমি এই কাজ করো না, আমার মান সম্মান তাহলে আর থাকবে না।